আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আল্লাহ দয়া করেছেন, আরও একদিন ফজরের পর প্রাতভ্রমণের কথনে কথা বলার সুযোগ হচ্ছে। যদিও আজকেরটাকে প্রাতভ্রমণের কথন বলা মুশকিল, কারণ হচ্ছে আমি আসলে প্রাতভ্রমণে বের হই নাই কিংবা হাঁটছি না। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, হাঁটার সুযোগও নেই। আশঙ্কা করছি বন্যা হয়ে যায় কিনা, আল্লাহ আমাদেরকে মাফ করুক। এখনও বৃষ্টি চলছে, গুড়ি গুড়ি বৃষ্টি। কালকে থেকে যেটা শুরু হয়েছে, তারও আগ থেকে, কালকে সারাদিন ছিল, আজকেও আছে, হয়তো সারাদিন থাকবে। আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। আমাদের আসলে উচিত সর্বক্ষেত্রে সর্বাবস্থায় আল্লাহর কাছে চাওয়া, সেটা বন্যার জন্য হোক, বন্যা থেকে পানা চাওয়ার জন্য হোক, কিংবা অন্য যে কোনো কারণে হোক। হতে পারে এবার বন্যা আস চলেও আসতে পারে, এবং গতবারও, গতবার বলতে দু হাজার বাইশের বন্যা ছিল, খুব খুব ভয়াবহ বন্যা ছিল, যেটা সিলেট এবং সুনামগঞ্জকে আসলে খুব বিপর্যয়ের মধ্যে ফেলে দেয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অবস্থা থেকেও আমাদেরকে রক্ষা করেছেন। হয়তো অনেক প্রাণ গেছে, বাট আল্লাহ আলটিমেটলি আমাদেরকে রক্ষা করেছেন। এরকম প্রায়ই আসলে মাঝে মধ্যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, আমাদের ইমানটাকে ঝালিয়ে নেওয়ার সুযোগ করে দেন, যে জন্য আসলে এ ধরনের কিছু দুর্যোগ আসে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আবার আমাদেরকে রক্ষা করেন। এবারও হয়তো হতে পারে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। যদি হয় আবারও আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, যেহেতু একমাত্র আল্লাহই আমাদেরকে সব কিছু থেকে রক্ষা করতে পারেন কিংবা মুক্তি দিতে পারেন। ঠিক আছে, আমরা সবসময় ভালো সময় আল্লাহকে পছন্দ করব, আল্লাহর কথা বলবো, আল্লাহকে ডাকবো, এবং খারাপ সময় হলে মানে আল্লাহর রায় মেনে নিব না, আর ভালো সময়ের আল্লাহর রায় শুধু মেনে নিব, তাহলে তো হলো না, এটা তো আসলে দ্বিচারিতা হয়ে গেল। এই জন্য আসলে সর্বাবস্থায় আল্লাহর রায় মেনে নিতে হবে। আল্লাহ যেটা করছেন সবসময় বুঝতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে যে এটা ভালোর জন্যই হয়, আল্লাহর পক্ষ থেকে যেটা হয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা হুকুম করছেন, বিদায় এটা হয়েছে। সো বাইরে বৃষ্টি হচ্ছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে, এবং আমাদেরকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াও করতে হবে যে আমরা বাইশের যে বন্যা, ওইটার ব্যাপকতা বা ওইটার মানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে, ওইটা এখন আসলে কাটিয়ে উঠতে পারেনি, অনেকে কাটিয়ে উঠতে পারেনি। সিলেটে যে ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, যদি আবারও এরকম ওই ঘটনার দিকে যায়, ওইরকম বন্যার দিকে যায়, তাহলে হয়তো এটা আরও বেশি ক্ষতির কারণ হতে পারে। তবে আল্লাহ তো আল্লাহ তো আমাদেরকে সবার চেয়ে বেশি মায়া করেন, ভালোবাসেন।
বিদায় হচ্ছে যে আল্লাহ বুঝবেন আমাদের জন্য কোনটা সহ্য করার মতো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে আল্লাহ সহ্য করার বাইরে বা সহ্য করার মতো না এরকম মানে বোঝা কাউকে চাপিয়ে দেন না, ঠিক আছে। এই জন্য আমরা আশ্বস্ত হতে পারি যে আমরা যতটুকু নিতে পারবো, সিলেটবাসী যতটুকু সহ্য করতে পারবো, আল্লাহ আমাদেরকে ততটুকুই দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আসলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়েই আসলে আমাদের মুক্তি, অন্যথায় আমাদের মুক্তি না। হয়তো আমরা বন্যা নিয়ে চিন্তা করছি যে বন্যা হবে কি না হবে, দশ দিন পনেরো দিন হবে, কিন্তু মানে চিন্তা করার দশ মিনিটের মাথায় আমি মারা গেলাম। আমি মারা গেলাম মানে কি আমার দুনিয়াটা শেষ, ঠিক আছে, আমার দুনিয়াটা শেষ, কবরে চলে যাব। ব্যাপারটা এরকম না যে কবরে বন্যা চলে আসবে তাই হয়তো শাস্তি হবে না, কবরের শাস্তি তো ঠিকই হতে থাকবে, কবরের আযাব ঠিকই হতে থাকবে। তো আমি যদি আমার মানে আল্লাহর দেখানো পথে না চলি, আল্লাহর যেভাবে চেয়েছেন সেভাবে কাজ না করি, তাহলে আলটিমেটলি আমাকে শাস্তির মধ্য দিয়ে যেতে হবে। তো এই জন্য আসলে সর্বাবস্থায় যত বিপদ বিপদ আসুক, যত দুর্যোগ আসুক, আল্লাহর গোলামি করতে হবে। এখানে কোনো ছাড় নাই, জিরো টলারেন্স। আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহর গোলামি ছাড়া বাকি যা আছে, বাকি যত পথ আছে, সব পথ হচ্ছে ভুল পথ। তো আমাদেরকে সবসময় সঠিক পথটা অবলম্বন করতে হবে, সঠিক পথ গ্রহণ করতে হবে, অন্যথায় আমাদের বিপদ। তো দোয়া করি আমাদের জন্য যেটা ভালো হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেটাই করেন। সবাই দোয়া করবেন যেন যারা মারা গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।